আসসালামু আলাইকুম। Reza math teaching এর পক্ষ থেকে তোমাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আবার তোমাদের সামনে এসেছি অষ্টম শ্রেণীর বীজগণিত 4.1 পর্ব 8 নিয়ে। এখানে আমি তিনটি অঙ্ক সমাধান করব, হ্যাঁ, 10 থেকে 12 পর্যন্ত। তা আমি 12 আগে লিখেছি, তারপরে 11, তারপর 10। আগে 10 নম্বরটা সমাধান করব বিধায় এভাবে আমি সাজিয়েছি, তোমরা ধারাবাহিকভাবে সেজে নিবা। তো আমি এখন এই 10 নম্বর অঙ্কটা সমাধান করছি। তাহলে এখানে দেখো দেওয়া আছে কি m plus 1 by m equal 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus 1 by m to the power 4 equal 2। তাহলে এই যে m plus 1 by m এই মান দিয়ে বা এই মানের আলোকে আমাদের এই বামপক্ষ অঙ্ক, এই বামপক্ষ রাশিটা নির্ণয় করে আমাদের ডান পক্ষের সমান প্রমাণ করতে হবে। তা আমরা লিখি তাহলে যে কি দেওয়া আছে, দেওয়া আছে m plus 1 by 1 by m equal 2। এখন আমরা এই বাম পক্ষ রাশিটা লিখব। তাহলে কি বাম পক্ষ ইকুয়াল কি m to the power 4 plus 1 by m to the power 4। তাহলে আমরা অবশ্যই ইতিপূর্বে এই পাওয়ার 4কে ভেঙে হ্যাঁ বর্গের সূত্র পরিণত করেছি, এখানেও করব। তাহলে দেখো এখানে তাহলে এটা কি এম স্কোয়ার এর উপর কি করব, হোল স্কোয়ার দেব, প্লাস 1 বাই এম স্কোয়ার উপর হোল স্কোয়ার। তাহলে এখন আমাদের কোন রাশির মান দশ, এটা m plus 1 by m নিয়ে আসতে হবে। তাহলে আমরা a square plus b square সূত্র প্রয়োগ করব। এই সূত্র আমরা সবাই জানি। তাহলে a square plus b square সূত্র কি, হ্যাঁ a plus b whole square, হ্যাঁ ব্র্যাকেটের ভিতরে বর্গ আছে এজন্য আমরা বর্গ দিলাম। এটা m square plus 1 by m square উপর হোল স্কোয়ার, তারপর কি মাইনাস 2ab, মানে কি m square into 1 by m square. তাহলে এই এম স্কোয়ার এম স্কোয়ার ভাগ করে চলে যায়। তাহলে এখন দেখো বন্ধুরা এখানে ব্র্যাকেটের ভিতরে আবার a square plus b square সূত্র পড়ছে। দেখো এখানে m square plus 1 by m square, তাহলে এটাকে আমরা যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে কি হয় a square plus b square, যে সূত্র এখানে প্রয়োগ করলাম, এই যে এখানে a square plus b square সূত্র প্রয়োগ করে ওই সূত্র আবার এখানে আমরা প্রয়োগ করব। তাহলে কি m plus 1 by m whole square minus 2 into a মানে এম বি হলো 1 বাই এম, ঠিক আছে। তারপর কি আছে এখানে বর্গ আছে, এই জন্য আমরা কি করবো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, দিয়ে এখানে বর্গ করে দিব। তারপর কি আছে এখানে মাইনাস এই যে 2। এখন দেখো এই যে রাশি আমরা পেয়ে গেছি, যে রাশি মান দেওয়া আছে সেই রাশিটা আমরা পেয়ে গেছি m plus 1 by m। এখানে m plus 1 by m এর মান দেওয়া আছে 2, তাহলে আমি এর মানটা প্রতিস্থাপন করবো 2, এরপর বর্গ আছে বর্গ দিব, হ্যাঁ মাইনাস 2, এই এম আর এই এম ভাগ করে চলে যায়, থাকে শুধু 2, তার এরপর হোল স্কোয়ার বর্গ আছে মাইনাস 2। তাহলে দেখো এখানে 2 এর বর্গ কত হয়, 4 হয়, মাইনাস 2 এরপর হোল স্কোয়ার মাইনাস 2। এই পাশে করি তাহলে এখানে 4 থেকে যদি আমরা 2 মাইনাস করে দিই তাহলে কত থাকে, হ্যাঁ 2 থাকে। হ্যাঁ তাহলে দেখো এখানে 2 স্কোয়ার মাইনাস এই 2, তাহলে এখন 2 এর বর্গ কত, 2 এর বর্গ 4 মাইনাস 2, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে কত থাকে, 2 থাকে। তাহলে দেখো আমাদের ডান পক্ষে এই 2 আমরা প্রমাণ করতে পেরেছি। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, তাহলে এখানে বাম পক্ষ তো লেখাই আছে যে বাম পক্ষ আমরা নির্ণয় করে 2 প্রমাণ করলাম, তাহলে এটা আমরা লিখবো কি ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। আমরা কোন পক্ষ প্রমাণ করলাম, ডান পক্ষ, হ্যাঁ ডান পক্ষ প্রমাণিত। এই তাহলে আমাদের 10 নম্বর অঙ্কটির সমাধান শেষ। আমরা এখন পরবর্তী অঙ্কটি নির্ণয় করবো, এটি মিশিয়ে দিলাম। হ্যাঁ তাহলে দেখো বন্ধু 11 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, x plus y equal 12 এবং x y equal 27 হলে x minus y whole square ও x square plus y square এর মান নির্ণয় করতে হবে। হ্যাঁ তাহলে আমরা এখানে লিখবো যে কি দেওয়া আছে, x plus y equal 12, হ্যাঁ এবং x minus x y equal 27। তাহলে প্রথমে আমরা এই অঙ্কটার সমাধান, এই প্রথম অংশ সমাধান করব। তো প্রথম অংশ কি দেওয়া আছে, x minus y whole square. তাহলে এটা সমান আমরা কি জানি, এখানে দেখো এখানে মানটা দেওয়া আছে প্লাসের, তাহলে আমরা কিন্তু এই সূত্রগুলো লিখে দিচ্ছি, যেমন কি a minus b whole square সমান যদি মানে প্লাস নিয়ে আসি তাহলে কি হয়, a plus b whole square minus 4ab, এই সূত্রটা আমরা কিন্তু প্রয়োগ করবো এখানে। তাহলে আমাদের এই রাশির মানটা আমরা পেয়ে যাব, এই রাশিও পেয়ে যাব, মানটা আমরা প্রতিস্থাপন করতে পারবো। তাহলে x minus y whole square, তাহলে এই সূত্রটাই আমরা প্রয়োগ করি, তাহলে এখানে x plus y whole square minus 4 minus 4xy। হ্যাঁ, তাহলে এখন দেখো আমরা মানটা প্রতিস্থাপন করতে পারতেছি এই রাশির x plus y, x plus y সমান দেওয়া আছে কত? 12। হ্যাঁ, তাহলে এর উপর বর্গ মাইনাস 4 ইন্টু এক্স ওয়াই এর মান দেওয়া আছে কত? 27। তাহলে আমরা জানি 12 বর্গ কত? 12 দিয়ে 12কে গুণ করলে কত হয়? 144 হয়। মাইনাস এটা এখন গুণ করে দেবো 4 7 28-এর 8, হ্যাঁ হাতে রইল 2, 4 দুগুণ 8, 8 দিয়ে 10, 108। তাহলে এখন আমরা এটাকে মাইনাস করি, তাহলে 14 থেকে 8 বাদ দিলে কত থাকে? 6, হাতে রইল 1, তাহলে 1, 4 থেকে 1 বাদ দিলে কত? 3। হ্যাঁ, হাতে হাতে কি থাকে? থাকে না। তাহলে এখানে 1 1 1 আর 1 0, বা 0 আমাদের লেখার প্রয়োজন নেই, তাই আমরা লিখব না। তাহলে দেখো আমাদের অঙ্ক কিন্তু নির্ণয় শেষ এভাবে। তাহলে এটার অ্যান্সার কত? 36। তাহলে প্রথম রাশির অ্যান্সার হলো কত? 36। হ্যাঁ, এভাবে এখন আমরা কি করব? এই দ্বিতীয় রাশির মানটা আমরা নির্ণয় করব। তাহলে দেখো এখানে করি, তাহলে এখানে এপাশে করি x square plus y square, এটা খুবই সহজ, এর আগে অঙ্কটা করে আসেন। A square plus B square সূত্র প্রয়োগ করবো আমরা। তাহলে a square plus b square সূত্র কি? A plus b whole square minus 2ab, মানে এক্স ওয়াই, ঠিক আছে। তাহলে এই রাশির মানটা আমরা বসাই দেবো এখানে কত? 12-র উপর whole square minus 20 x এর মান কত? 27। তাহলে 12 12 কত? 144 মাইনাস কত? 7 দুগুণ 54। তাহলে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত হয়? 0, 14 থেকে 5 বাদ দিলে কত হয়? হ্যাঁ 9, হাতে 1, 1 1 0, 0 লেখার দরকার নেই। তাহলে দেখো বন্ধুরা এই অঙ্কের অ্যান্সার এটাই। তাহলে এখানে x minus y whole square মান কত বাইর হচ্ছে? 36, এবং x square plus y square, x square plus y square মান কত বের হচ্ছে? 90। তাহলে এভাবে আমরা 11 নম্বরে দুটি 11 নম্বরের মানে প্রথম অংশ আর দ্বিতীয় অংশের সমাধান করলাম। এখন আমরা পরবর্তী অঙ্কতে যাই, এটা মিশিয়ে দিব। আচ্ছা দেখো এখন এখানে 12 নম্বর অঙ্কটা এখানে কি আছে? A plus b equal 13 এবং a minus b equal 3 হলে 2a square plus 2b square O A B এর মান নির্ণয় করো। তাহলে দেখো বন্ধুরা এখানে কিন্তু দুটি অংশ দেওয়া আছে, একটা 2a square plus 2b square আর একটা এ বি। তাহলে আমরা এখানে 2 A square plus 2 B square সূত্র কিন্তু আমরা অনেকে জানি, এই সূত্রটা আমরা প্রয়োগ করে অঙ্কটা নির্ণয় করব। তাহলে এখানে দেখো আমরা লিখি দেওয়া আছে, হ্যাঁ, a plus b equal 13 এবং a minus b equal 3। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু একবার কিন্তু এর সাথে প্লাস আর একবার কিন্তু এ থেকে বি মাইনাস, এ এর সাথে বি প্লাস আবার এ থেকে বি মাইনাস, মানে প্লাসেরটাও দেওয়া আছে মাইনাসেরটাও দেওয়া আছে। তাহলে এই দুইটার মানে আমাদের নিয়ে আমাদের অঙ্কটি সমাধান করতে হবে। তাহলে দেখো আমরা কিন্তু এই সূত্রটা জানি যে কি 2 square plus 2 B square সূত্র কি জানি আমরা, এ প্লাস বি, হ্যাঁ, whole square plus A minus B whole square, এই সূত্রটা কিন্তু আমরা জানি। এই সূত্রটা প্রয়োগ করলে কিন্তু আমাদের অঙ্কটা, হ্যাঁ, অর্থাৎ প্রথম অংশটা নির্ণয় করা যাবে। আমরা সেটাই করব। তাহলে এখানে আমরা লিখি, এখন কথাটা লিখে আমরা লিখতে পারি যে কি 2 A square plus 2 B square equal তাহলে কি হয় A plus B whole square plus A minus B whole square. তাহলে এখন এই যে এই রাশির মানটা আমরা বসায় দিব, এর কত 13 এর স্কোয়ার প্লাস এইটের মান 3, তাহলে 3 স্কোয়ার। তাহলে আমরা 13 বর্গ আমরা জানি 13কে 13 দ্বারা গুণ করলে কত হয় 169 হয়, প্লাস 3 বর্গ 9। তাহলে এখন দেখো এখানে যোগ করলে কত হয় 9 9 18 8, হাতে রইল 1, 7 1 এই। তাহলে আমাদের প্রথম অংশের অ্যান্সার কত 100, হ্যাঁ, 178। ঠিক আছে। তাহলে আমরা এখন এই যে দ্বিতীয় অংশটা নির্ণয় করব এবি। তাহলে আমরা কিন্তু অনেকেই এখানে নির্ণয় করি এবি সূত্র কিন্তু আমরা জানি। আমরা কি জানি যে এবি সমান কি, এবি সমান কি A plus B by 2 whole square, হ্যাঁ, minus A minus B by 2 whole square, এটা কিন্তু সূত্র। তাহলে এখন এই সূত্রটাই আমরা প্রয়োগ করব এবি। হ্যাঁ, তাহলে এখানে দেখো মান দেওয়া আছে কত, এ প্লাস বির মান দেওয়া আছে কত এখানে, এই যে এ প্লাস বির মান দেওয়া আছে 13, তাহলে আমরা 13 লিখব, 13, হ্যাঁ, বাই 2 এরপর whole square minus A minus বির মান দেওয়া আছে কত 3, 3/2 এর হোল স্কোয়ার। তাহলে এটাকে আমরা বর্গ করবো, তাহলে 169 by 4 minus 9 by 4। তাহলে এটা আমরা এখন যোগ করে বিয়োগ করে দেবো, তাহলে লসাগু 4, তাহলে 169 মাইনাস 9, তাহলে কত হয় বিয়োগ করলে 9 9 0 6 এই 1 বাই 4। তাহলে আমরা যদি কাটাকাটি করি দেখো কি হয়, 4 দিয়ে যদি আমরা এ 16কে কাটি তাহলে কত হয় 4 আর এ 0, তাহলে কি কত হলো 40। তাহলে এ বির মান কত 40। এভাবে আমরা এই 12 নম্বর অঙ্কেরও এই প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ আমরা নির্ণয় করলাম। তাহলে দেখো বন্ধুরা, আমি এই তিনটি অঙ্কই সমাধান করলাম। তোমরা অবশ্যই এটাকে ভালোভাবে অনুশীলন করবা। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এটাকে আমার সাবস্ক্রাইব করবা, পাশাপাশি লাইক শেয়ার করবা, তাহলে আমি তোমাদের সামনে হাজির হতে পারবো। তো এই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।